প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন, নারেগা মোবাইল মনিটরিং সিস্টেম। তার সাথে সাথে অবশ্যই আধার ফেস আইডি সার্ভিসটাও ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে অবশ্যই আপনারা এই অ্যাপ্লিকেশনে চলে আসবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অবশ্যই আপনারা লগ ইন হয়ে যাবেন। এই ধরনের পেজে আসবেন, eKYC worker বলে একটা অপশন পাবেন, নিচের দিকে এটাতে ক্লিক করবেন। জব কার্ড ডিটেলস আপনাকে দিতে হবে। সিলেক্ট ভিলেজ অপশানে অবশ্যই আপনি আপনার ভিলেজটাকে সিলেক্ট করবেন। আপনার জিপির যতগুলো জব কার্ড রয়েছে সেই লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকেই আপনি আপনার জব কার্ড অবশ্যই সার্চ করে এখান থেকেই আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে সার্চ ওয়ার্কারে আপনারা ক্লিক করে দেবেন। তারপরেই আপনার ওয়ার্কার সমস্ত ডিটেলসটা চলে আসবে। এখানে যে সমস্ত ব্যক্তিদের ভেরিফাইড হয়ে গেছে আধার ভেরিফাইড, সেক্ষেত্রে তাদের গ্রিন টিক শো হবে। যাদের ক্ষেত্রে হয়নি তাদের অবশ্যই কিন্তু এবার আধার ভেরিফাই বা eKYC সম্পন্ন করতে হবে। এই অপশানে ক্লিক করে দেবেন। যেগুলোতে ভেরিফাই নেই সেগুলো অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। তারপরে আপনার ফেস অথেন্টিকেশন এখানে সাকসেসফুলভাবে করতে হবে। অবশ্যই আপনি আপনার আই একবার ব্লিঙ্ক করবেন। এখানে দুইবার ফেস অথেন্টিকেশন আপনাকে করতে হবে। প্রথমবার ফেস অথেন্টিকেশন সাকসেসফুল হওয়ার পরে অবশ্যই আবারও আপনাকে ফেস অথেন্টিকেশন করতে হবে এবং আবারও আপনাকে সেই আপনার I blink করাতে হবে। তারপরে এখানে পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে এবং আপনার সাকসেসফুলভাবে রেকর্ড এখানে সাবমিট হবে। অবশ্যই আপনারা ফেস অথেন্টিকেশন করার জন্য আর আধারের যে ফেস আইডি সার্ভিস সেটা ডাউনলোড করে রাখবেন। সাকসেসফুল হয়ে যাওয়ার পরে ভেরিফাইড এখানে চলে আসবে স্ট্যাটাস এবং এখানে সেভ ডিটেলসে আপনারা ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন আপনার যে জব কার্ড eKYC সম্পন্ন হয়ে যাবে। খুব সহজেই এইভাবেই আপনারা আপনাদের কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ ছোট্ট একটি আপডেট। তার সাথে সাথে অবশ্যই যারা এই আইডি এবং পাসওয়ার্ড নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আপনাদের যে জিপি অফিস রয়েছে সেখানেই যোগাযোগ করতে হবে বা আধার eKYC verify করার জন্য আপনাকে সেখানেই যোগাযোগ করতে হবে। সেখানে গিয়েও আপনারা এই কেওয়াইসি প্রসেসটি সম্পন্ন করতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে অবশ্যই প্রত্যেকেই আপনারা সুস্থ এবং ভালো থাকবেন।